আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এক ভিডিও থেকে rocking chair, divan এবং sofa সব কিনতে পারবেন এক ভিডিও থেকে। চলে আসলাম আরএন ফার্নিচারে। যারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লেভেলের মানে হচ্ছে একদম কোয়ালিটি ফুল rocking chair যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। ভাই কি কি দিবেন বলেন তো রকিং চেয়ারে?
জি ভাই, এই ভিডিওতে থাকতেছে আমাদের rocking chair, ডিভানের কালেকশন থাকতেছে, লাক্সারিয়াস সোফা টু।
হুম হ্যাঁ হ্যাঁ sofa. আচ্ছা রকিং চেয়ার শেষ করে দেই ভাই, প্রাইস গুলো একটু শেষ করে দেই একটু আমরা।
হ্যাঁ বলেন। আচ্ছা প্রাইসটা হ্যাঁ খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ বলেন।
দেখেন এই সাইডে যান আপনি, আমি দেখাই।
আচ্ছা হ্যাঁ বলেন বলেন একটু দেখেন আমাদেরকে।
এই যে দেখেন, এই যে দেখছেন, এটা কিন্তু খুবই হাই কোয়ালিটি ভিআইপি একটা rocking chair.
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু চিটাগং সেগুন কাঠের তৈরি আছে।
আচ্ছা
টোয়েন্টি ইয়ার্সের ঘুণ পোকার গ্যারান্টি যুক্ত এই রকিং চেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আঠারো হাজার নয়শো টাকা।
হ্যাঁ আঠারো নয় আঠারো।
হ্যাঁ আঠারো হাজার নয়শো। আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে সতেরো হাজার নয়শো টাকা।
আচ্ছা এরপর
এরপরে আরও দেখাবো লাস্ট থেকে, হ্যাঁ চাকা মডেলের ট্রেডিশনাল গাড়ির চাকা মডেল।
আচ্ছা এইটা চাকা। হ্যাঁ এটা ভালো লাগে ভাই,
এর এখানে কিন্তু আবার নকশা করা আছে। হ্যাঁ নকশা করা ট্রেডিশনাল গাড়ির চাকা মডেল।
নকশা করা আছে, মহিষের চাকা।
এই তো এটার মূল্য আছে আর এন ফার্নিচার থেকে নিতে পারবেন ষোলো হাজার নয়শো। আপনার ভিডিও দেখে আসলে এটা পনেরো হাজার নয়শো টাকা আসবে।
একটা কথা বলে রাখি, আপনারা এই যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন ভেলভেটের বা বিভিন্ন ধরনের, এগুলো কিন্তু চেঞ্জেবল, মানে এই স্টাইল দিয়ে আপনি বিভিন্ন ধরনের চেঞ্জে এই কাপড়গুলো নিতে পারবেন।
বলেন। হ্যাঁ আপনারা কাজ পারবেন, কালার কাস্টমাইজ করতে পারবেন, ফেব্রিক্সের ওগুলো করে নিতে পারবেন।
ওকে হ্যাঁ
এক, এখন যাদের বাজেট কম, ভালো জিনিস চাচ্ছেন, হ্যাঁ বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টিযুক্ত সেগুন কাঠের rocking chair, দেখেন কতটা আরামদায়ক হবে এটা।
কিন্তু রকিং দরকার। হুম হ্যাঁ আচ্ছা এটার দাম কত?
এবং দেখেন চিটাগং সেগুন কাঠ অরিজিনাল, আপনারা মিস্ত্রি দিয়ে কাঠ চেক করে নিতে পারবেন।
হ্যাঁ হুম
এর ভিতরে ওই একটা কালার, একটা কালার, একটা কালার, ওই যে দেখেন উপরে আরো দুইটা ওঠায় রাখছে, ওই দুইটা কালার।
ও
হ্যাঁ এগুলোর প্রাইস আমি বলি বারো হাজার নয়শো টাকা করে। আপনার ভিডিওর জন্য মাত্র দশ হাজার নয়শো টাকা করে এগুলা।
আচ্ছা, আর যে divan যেগুলো আছে ভাই, আপনি তো ভাই ডিভানের জন্য ভাই আপনি কিং, মানে আপনি কম দামে divan দেন, কম দামে ভালো মানের।
divan একটু বলি, এটা ডেলিভারি। হ্যাঁ divan আমি কম দামে দেই, কিন্তু কম দামেগুলো ভাই এত ক্রাইসিস হয়ে গেছে, মানে এত পরিমাণ অর্ডার জমছে যে শুধু আসে আর চলে যায়, আসে আর চলে যায়।
হ্যাঁ
এই যে দেখেন আমার উপর দিয়ে এক গাড়ি আজকে সকালবেলা ফরিদপুর
এই কি হ্যাঁ
আটরশি দিয়ে আসছে, ঠিক আছে, পাইকারি যায় তো এই কারণে, সেটা আমি দেখাবো আপনাকে।
আচ্ছা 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 ও আচ্ছা হুম
এখন এটা ডেলিভারি সিস্টেমটা বলি, এই রকিং চেয়ারগুলো সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন আটশো নব্বই টাকা ডেলিভারি চার্জ।
জি
এই আটশো নব্বই টাকা হোম ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, প্রোডাক্টটা হাতে পাবেন, প্রোডাক্টের মূল্য দিয়ে দিবেন।
আচ্ছা হোম ডেলিভারি। আচ্ছা
অর্ডার করা পূর্ব শর্ত অবশ্যই অবশ্যই আমার শোরুম ভিজিট করবেন।
আচ্ছা
আর শোরুমে না আসতে পারলে আপনাদের ভাই বন্ধু আত্মীয় স্বজন পাঠায় দেন, সেটাও না পারলে ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট ভিডিও কলে আমার প্রতিষ্ঠান দেখবেন, আমাকে দেখবেন, তারপর আপনার টাকার লেনদেন করবেন।
ওকে চমৎকার। হ্যাঁ খুব সুন্দর কথা বলছে।
এখন দেখেন ভাই নতুন কিছু কাপড় আমাদের আসছে।
হ্যাঁ হ্যাঁ এটা নতুন ভাই, এটা নতুন, ওটা নতুন।
হ্যাঁ নতুন কাপড় মানে কি দেখেন, খুবই উন্নত মানের কাপড়, কিন্তু ভেলভেটের ভিতরে উন্নত মানের কাপড়।
হ্যাঁ আচ্ছা
আচ্ছা এটা আছে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের তৈরি, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, দেখেন দেখছেন?
অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। ভাই কি বানাইছে রে ভাই, অস্থির। আচ্ছা আমি রকিং এ বসে বসে ভিডিও করবো আজকে।
হ্যাঁ দেখেন দেখছেন পায়াগুলো খুব সুন্দর মজবুত এবং
আচ্ছা, নাইস নাইস। ভাই আপনার এই যে এই যে মানে যে যে কোয়ালিটি, ঠিক আছে, মানে যেই লেভেলের আপনি divan বানান, হ্যাঁ, এ- এইটার দাম কত বলেন তো ভাই একটু?
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন চার ইঞ্চি প্লাস ফোম। এটা আমাদের দুইটা কাঠে করি, একটা হচ্ছে সেগুন কাঠ, এটা আছে আমার সেগুন কাঠের।
হুম। হ্যাঁ,
এটা সেগুন কাঠে আমার কাছ থেকে নিতে পারছেন মাত্র উনিশ হাজার নয়শো টাকা। আপনার ভিডিও দেখে আসলে এটা আঠারো হাজার নয়শো।
এই তো দেখেন।
এখন বলেন যদি ভাই এটা আমার কাছ থেকে সিজনিং করা কড়ই কাঠে নেন, বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি যুক্ত, আমি আপনার জন্য রাখবো এটা পনেরো হাজার নয়শো টাকা অনলি।
হ্যাঁ হ্যাঁ, পনেরো হাজার নয়শো। ওর থেকে এটা অনেক বেটার ভাই, ওর থেকে এটা না অনেক ভালো।
সেগুন কাঠ নেন, কড়ই কাঠ নেন, জিরাই নেন, লিখিত ঘুণ পোকার গ্যারান্টি বিশ বছর।
তবে ভাই আপনি যেই দামে যেই লেভেলের দেন আপনি, ঠিক আছে, মানে যেই যেই কোয়ালিটি ফুল, এটা কিন্তু আসলে একটা পাওয়াটা মুশকিল।
জি হুম
আপনার নিজস্ব কারখানা না থাকলে পা- পাতেন না।
নিজের কারখানা, আমার ফ্যাক্টরিটা বাড্ডাতে ভাই। আপনারা চাইলে আপনার প্রোডাক্ট অর্ডার করবেন, ফ্যাক্টরি ভিজিট করে মাল নিতে পারবেন।
আচ্ছা, হুম, বুঝছি। আর এই যে এইটা, এ- এটার দাম কত?
দেখেন এখানে সব তিনটা আছে ভিআইপি।
এটা মনে হয় আরো দাম ভাই।
হ্যাঁ এখন আমি এটার ভিতরে দাম আছে, না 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 আমি বাইশ পঁচিশ না, ওগুলো আলাদা।
এটা এটা মনে হয় পঁচিশ, আহ, বাইশের, বিশ,
এটা আমি একটা জিনিস বলে দিই, দেখেন তিনটাই একই মডেল, তিনটাই ভিআইপি ডায়মন্ড স্টোন divan.
বলেন। হ্যাঁ,
হ্যাঁ এখন দেখেন এটা হচ্ছে সেগুন কাঠের তৈরি।
হুম হুম।
হ্যাঁ দেখেন এটার টেক্সচারটা দেখছেন, কাঠের টেক্সচারটা দেখেন, এই যে দেখেন এখানে কাঠের ফাইবারগুলো দেখলে বোঝা যাচ্ছে এটা যে সেগুন কাঠ, এটা যারা কাঠ চিনবে তারাই বুঝতে পারবে।
আচ্ছা, এটা সেগুন কাঠের। হ্যাঁ, আচ্ছা, টেক্সচার, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সেগুন, হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা এখন দেখেন এটা কিন্তু আবার সিজনিং করা কড়ই কাঠের।
এটা কুড়ি কাঠ।
এই দেখেন কড়ই কাঠের ফাইবার দেখলে বোঝা যায়, হ্যাঁ কড়ই কাঠ দেখলেই বোঝা যায় কড়ই কাঠ, এটা সারি কড়ই কাঠ আর এটা হলো সারি সেগুন কাঠ।
ও আচ্ছা, আমি তো আমি তো বুঝতেই পারি নাই ভাই। হ্যাঁ,
এই দুইটা দুই কাঠেরই।
আচ্ছা, হ্যাঁ বলেন।
হ্যাঁ এই দুইটার মূল্য আবার দুই রকম।
এটার দাম বেশি,
এটার মূল্য হচ্ছে আপনার বিশ হাজার নয়শো, এক হাজার ডিসকাউন্ট উনিশ হাজার নয়শো।
বিশ হাজার নয়শো। আর এটার দাম হচ্ছে আঠারো হাজার নয়শো।
এটা হচ্ছে আপনার না না আরও কম দিব, ষোলো হাজার নয়শো, ষোলো হাজার নয়শো।
কত? সতেরো হাজার নয়শো, ষোলো।
আপনার ভিডিও দেখে আসলাম এটা পনেরো হাজার নয়শো টাকা করব, অনেক কম, কিন্তু জিনিস কিন্তু দুইটাই সমান।
ও তাহলে তো ভাই অনেক কমই তো আসলে। আচ্ছা আচ্ছা
শুধু কাঠের এটা যেমন আমাদের সাড়ে চার পাঁচ হাজার টাকা সেফটি কেনা লাগে, এই জায়গায় কাঠের দামটা বেশি।
আচ্ছা আচ্ছা। ও তা এই কাঠ কি ভালো ভাই?
এটা সিজনিং করা, বিষ খাওয়ানো, বিশ বছর লিখিত ঘুণ পোকার গ্যারান্টি আছে।
ও, আ,
যদি ঘুণে খায় নিয়ে আসবেন, আর একটা দিয়ে দেবো যদি আমি বেঁচে থাকি, আর যদি মারা যায় মাফ করে দিবেন।
বাহ, জোস। না, মারা গেলে আপনার পজিশন থাকবে না, আপনার সন্তান থাকবে।
প্রতিষ্ঠান থাকবে অবশ্যই দিবে, যদি প্রতিষ্ঠান আমার সঙ্গে যদি প্রতিষ্ঠানও চলে যেতে পারে ভাই, আজ আছে কাল নাই, তারপরেও কাস্টমারকে সব বলে দেওয়া ভালো।
হ্যাঁ, ও আচ্ছা, তাও ঠিক, তা ঠিক, এটা ঠিক। না এটা ঠিক। আচ্ছা এই যে এই ভাই একদম রাজকীয় ভাই, লাগবে কিন্তু একটা ভাই,
ভাই এটা কি জিনিস দেখেন ভাই, এটা এটা কিন্তু হ্যাঁ অবশ্যই দিব,
মনে করেন যে বিয়ের পরপরই লাগবে, সিরিয়াসলি।
আগে ঘর সাজাই দিব, সমস্যা কি,
হ্যাঁ, ও ও, না না না, সরি, আগে বিয়ের আগেই লাগবে।
আগেই আমরা যে বলবো কিসে।
এত আমার মনে হচ্ছে বসি ভাই, একটু বসেন তো ভাই, একটু বসেন তো দেখি, মানে বসলে যা লাগতেছে এটা ভাই।
বসেন বসেন, এই যে দেখেন এটা কিন্তু
ও
মানে আমি কোথায় যেন নিচের ভিতর ঢুকে যাচ্ছে, ঠিক আছে আপনি একটু বসেন, বসে এখানে বসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। হুম, দেখি ভাই।
হুম দেখছেন?
চমৎকার চমৎকার।
আচ্ছা যাই হোক, এই এটা কিন্তু খুবই উন্নত মানের, কাপড়টাও উন্নত মানের।
আচ্ছা,
এই যে প্যাটার্নগুলো দেখেন, এই প্যাটার্নগুলো খুব উন্নত মানের এবং এটার অনেক অনেক।
হুম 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 আমার তো এটাই ভালো লাগতেছে ভাই, পুরা বাইরের কান্ট্রি একটা লুক দিছে ভাই এটা।
আর এটা কিন্তু আমাদের নিম কাঠের তৈরি ভাই, সেগুন কাঠ না, মেহগনি কাঠ না, কোনো এসব কাঠ না, এটা ডাইরেক্ট নিম কাঠের তৈরি আছে।
নিম কাঠ, এটা তো আরো এর এর কি নিম কাঠ কেমন ভাই আমি জানি না।
নিম কাঠ ভাই ওটা আমাদের বিশ বছরের ঘুণ পোকার লিখিত গ্যারান্টি থাকতেছে, ঠিক আছে?
আচ্ছা, তবে ভাই আমার কাছে এই কালারটা, মানে এই স্টাইলটা পুরাই ইউনিক।
স্টাইলটা বেস্ট। এবং দেখেন আপনার টু টু ওয়ান, পাঁচটা সিট, দশটা বালিশ, দশটা বালিশ এবং বড় বড় বালিশ।
হ্যাঁ, দশটা বালিশ। আচ্ছা আচ্ছা, হুম হুম
এই বালিশগুলো দেখেন আবার এখান থেকে খুব সুন্দর করে সেলাই করা আছে।
আচ্ছা, এটা এটার দাম কত ভাই?
এই সেটের মূল্য আছে আপনার আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
উনপঞ্চাশ হাজার নয়শো। আচ্ছা,
আপনার ভিডিও দেখে আসলে আমি এটা চুয়াল্লিশ হাজার নয়শো টাকা করে দেবো, চুয়াল্লিশ হাজার নয়শো অনলি।
চুয়াল্লিশ হাজার নয়শো। ওকে ভাই, এটা যেই দেখবে তারই পছন্দ হবে, সিরিয়াসলি এত সুন্দর।
হ্যাঁ,
এবার আপনি এখানেও বসতে পারবেন, এত সুন্দর।
এখানে তো বসতেই পারে, দেখেন এখানে বসতে পারবেন, এরপরে উঠে দাঁড়াইতেও পারবেন।
হুম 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 এক্স্যাক্টলি।
এই যে আমি পা ওটাই বসছি কিন্তু, এই যে দেখছেন,
হুম, চমৎকার, আসলে অনেক ভালো লাগছে এটা।
ঠিক আছে,
মানে একটা ফ্যামিলির জন্য, বড় ফ্যামিলির জন্য এনাফ, এনাফ।
এনাফ এনাফ।
মনে করেন যে এইখানে একজন বসবে, মানে অ- অনেকে বসে কিন্তু সোফায়, হ্যাঁ আড্ডা মারার সময় কিন্তু এখানে বসে অনেকে না, সোফায় বসা থেকে এখানে বসতে ভালো লাগে, ভালোবাসে বেশি।
আড্ডা মারার সময় তো জায়গা শর্ট পড়ে যায়। হ্যাঁ হ্যাঁ, এটাই
যেমন আমি এখানে বসতে বেশি ভালোবাসি।
আমি বলি, আমার ফ্রেন্ড যদি এখানে থাকে, আমি এখানে বসে গল্প করলাম, ওর সঙ্গে দুটো শয়তানি করলাম, কোনো অনেক কিছুই হয়।
এক্স্যাক্টলি, মানে হিউজ স্পেস, এক দুই তিন চার পাঁচ ছয় এবং আরো পাঁচটা, মানে মোটামুটি এগারো জন বসতে পারবে।
যেমন <laughs> কারণ কি, এটা দেখেন, এটা কয় ইঞ্চি, এটা দেখবেন না, এটা দেখেন, এটা বারো ইঞ্চি, বারো ইঞ্চি আছে।
সিরিয়াসলি ভাই সুন্দর। হ্যাঁ, এটাই তো বলতেছি, মানে পুরো টেবিলের সমান। আচ্ছা, এরপর ভাই
এখন দেখেন ভাই আর একটা ভিআইপি কোয়ালিটি একবারে,
চাইনিজ স্টাইল, একটু চাইনিজ মানে লুক দিছে আর কি এইটা, চোস।
এটা কিন্তু খুব খুবই গর্জিয়াস একটা মাল।
হুম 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 আচ্ছা আচ্ছা,
দেখেন এটা সলিড ফোম, হ্যাঁ সলিড ফোম করা আছে, এটা কিন্তু স্টিলের পায়া করা আছে, এটা বেল্ট করা আছে, এই যে অ্যাসেস করা আছে, দেখেন এটা অ্যাসেস করা আছে, ভেলভেট কাপড় করা আছে, লেস লাগানো, সুন্দর সুন্দর বালিশ।
স্টিলের পায়া নাকি? আচ্ছা, এটাও এসএস। আচ্ছা, হুম আচ্ছা, এই এসএস দিয়েছেন, এসএস ছুটবে না ভাই?
না না ভাই, এখান থেকে কেটে যেতে পারে, কাপড় দিয়ে ছুরি দিয়ে কাটলে কাটবে, তাছাড়া এখান থেকে ছোটার কোনো সুযোগ নাই।
আচ্ছা বুঝছি। আচ্ছা এই
এটা হচ্ছে টু সিট, টু সিট এবং ওয়ান সিট, টোটালি হচ্ছে পাঁচ সিট, ঠিক আছে।
হুম, এটার দাম কত?
এটার মূল্য আর এন ফার্নিচার থেকে নিতে পারবেন আপনারা মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো, বিয়াল্লিশ হাজার নয়শো। আপনার ভিডিও দেখে আসলাম এটা উনচল্লিশ হাজার নয়শো টাকা দিয়ে দেবো, উনচল্লিশ হাজার নয়শো টাকা।
উনচল্লিশ। আচ্ছা, আপনার কাছে সোফার কালেকশন তো ভাই, যে কফি কালারটা ভাই, এটা মানে কর্নার sofa আর কি।
প্রচুর প্রচুর ভাই, এই যে দেখেন, এই এটা একটু টান দাও তো, এই হুম এটা
আচ্ছা, কর্নার সোফাটাও কিন্তু সুন্দর করছে।
এটা টান দাও, হ্যাঁ। এই যে দেখেন সুন্দর একটা ভিআইপি কর্নার, হ্যাঁ ভিআইপি কর্নারটা কিভাবে হয়েছে দেখেন, একটা you look আছে, দেখেন এখান থেকে একটা you look করা আছে, এই সাইড দিয়েও দেখেন একটা you look করা আছে, টান দাও,
হুম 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 ও হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, এক্স্যাক্টলি, আসলে এটাই বুঝছি, মানে আপনি এটা বোঝানোর জন্য ইয়ে করছেন।
দেখছেন you look করা আছে, দেখছেন? হ্যাঁ এটা you look করা আছে। এবং এখানে দেখেন আপনার এগারো ইঞ্চি হাতা, এই যে দেখেন বসে হাতাটা রেখেও খুব আরাম মজা, ঠিক আছে।
আচ্ছা, হুম, মজা। আচ্ছা,
বালিশগুলো অনেক মোটা কাপড় দিয়ে, জিপারগুলো দেখেন অনেক এক্সপেন্সিভ জিপার আছে দেয়া, এবং কাপড়ের নিচে দেখেন গদি আছে, দেখছেন?
এগুলো কি ভাই, এগুলো কি প্রাইস নির্ভর করে? এই বালিশ?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, সব কিছু কস্টিংয়ের উপরে তো আমাদের কোয়ালিটি নির্ভর করছে। হ্যাঁ দেখেন এটা কিন্তু two seat, magazine tray, corner, one seat, two seat এবং কফি টেবিল সব সহ এখানে আসছে আমাদের এই ফুল সেট।
বুঝছি। হুম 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 আচ্ছা, হ্যাঁ, কফি কফি এটা সহ কত?
হ্যাঁ এই সহ এই কফি টেবিল এই সহ আমার এই ফুল বেডরুম সেটের মূল্য, এই সরি এই কর্নার সেটের মূল্য আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
কত? তবে ভাই যেটাই বলেন না কেন, সিরিয়াসলি আমার কাছে ওইটা দেখে চোখ যাচ্ছে না সত্যি, মানে এই জিনিসটা পুরো আনকমন।
এটা আনকমন ভাই, আর জিনিসটা সুন্দর।
এটা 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 কয়টা সেল করছেন?
এটা ঢুকছে হলো দুই সেট, এক সেট চলে গেছে আর এক সেট আছে, ঠিক আছে।
মনে হচ্ছে আমি নিয়ে যাই সিরিয়াসলি, এত সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ এটা আর এক সেট আছে, ঠিক আছে ইনশাল্লাহ।
মানে এটা যে দেখবে সে, মানে এটা কি মানে বড় বড় যে ব্র্যান্ডের যে প্রোডাক্ট গুলো আছে না, পুরাই ব্র্যান্ড কোয়ালিটি,
ব্র্যান্ড কোয়ালিটি, এটা আমি বলি এটারে আমরা ব্র্যান্ড কোয়ালিটিটারে আমরা একটু মডিফাই করে নিয়ে গেছি এই।
কস্টিং লেস করছেন আর কি, বুঝছি। আচ্ছা এরপর চলেন যাই পঞ্চান্ন।
আচ্ছা এটা পঞ্চান্ন হাজার। হ্যাঁ আপনারা আসবেন নিবেন, আমি ডিসকাউন্ট করে দেবো।
হ্যাঁ ভাই বেশি দেরি করবো না আমাদের।
এই দেখেন এখন যাদের বাজেট কম, ঠিক আছে, বাজেট শেপের ভিতরে আমরা ইয়ে দিচ্ছি, এটা হলো সেগুন কাঠ।
হুম হুম কর্নার সোফা
হ্যাঁ এটা হলো এল প্যাটার্ন, এল কর্নার।
ভাই, এটা কিন্তু আপনি শুয়ে থাকতে পারবেন, পুরোটাই শুয়ে থাকতে পারবেন এখানে।
হ্যাঁ হ্যাঁ এখান থেকে শুইতে পারবেন, আবার এই সাইড দিয়ে শুইতে পারবেন।
আবার এই যে এখানেও কিন্তু শুতে পারবেন, এই কিন্তু divan দেখেন,
এটাও কিন্তু divan, ঠিক আছে, এটা divan কালেকশন। হ্যাঁ এই যে দেখেন এটা divan কালেকশন অনেক অনেক।
বাসায় গেস্ট আসছে, এখানে দুইজন শুয়ে থাকবে।
এটা কিন্তু সাধ্যের ভিতরে, যাদের কম বাজেট আছে, চার ইঞ্চি সলিড ফোম ভেলভেট কাপড় দিয়ে, সুইট ভেলভেট কাপড়ের মাধ্যমে এটা করা আছে।
হ্যাঁ দেখি, ও ফোমটা সুন্দর।
এই সেটটা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র বাইশ হাজার নয়শো। আপনার ভিডিও দেখে আসলে অনলি বাইশ হাজার নয়শো।
কি বলেন, কেমনে,
ভাই ভাই এটা তো পাইকারি বেচতেছি, কারণ কি আমার শোরুমটা এখানে আমি শুধু ফ্যাক্টরিতে মাল ঢোকাচ্ছি আর সেল করছি।
মানে বুঝলাম না। এটা এইটা কি বাইশ, এটা কি কাঠ?
অনলি বাইশ হাজার নয়শো।
কি কাঠ
এটা হলো সেগুন কাঠ, ভিতরে কেরোসিন এবং জাম কাঠের মিক্স করা আছে, চার ইঞ্চি সলিড ফোম ভেলভেট কাপড় করা আছে, অনলি বাইশ হাজার নয়শো।
এটা? বাইশ হাজার নয়শো দিলেন আপনি, বুঝলাম না।
দেখেন পিছনে আসেন সেম কাপড় ভাই,
আপনি তো divan ই সেল করেন ভাই, আপনি পনেরো হাজার ষোলো হাজার করে,
এই যে দেখেন এখানে আসেন, পিছনে কিন্তু সেম কাপড় করা আছে, দেখছেন?
এই জিনিসটা বুঝলাম না।
পিছনে যে আমরা কোনো মার্কিন কাপড় কম দামে, এটা হ্যাঁ এটা একটু কাঠের পরিমাণটা, এই যে সেগুনের কাঠটা দুইটা চাপ করা আছে, আর ভিতরে হচ্ছে আপনার ইয়ে করা আছে যে চাপ।
এটা কি ভাই কাঠ কম লাগছে নাকি এরকম কিছু? বুঝছি, এই জন্য কাঠ কম প্রাইস কমে গেছে। আমি এই জন্য বুঝতেছি না কাহিনী কি। আচ্ছা ওই ওইটা কি ভাই, যে এটা
এটা হলো যারা পার্টি সেন্টার, যারা ইভেন্ট ম্যানেজমেন্টে কাজ করেন তাদের জন্য, তারা এটা নিতে পারেন মাত্র এটা উনচল্লিশ হাজার নয়শো।
এগুলো কত করে?
আপনার ভিডিও দেখে আসলে পঁয়ত্রিশ হাজার নয়শো দিয়ে দেবো।
ওকে ওকে, এরপর চলেন না, বেশি বড় করবো না, অনেক বড় হয়ে যাচ্ছে।
এরপরে দেখেন এই একটা কর্নার, এই কর্নারটা এটা two seat magazine tray corner, one seat two seat, এবং সেগুন কাঠের সম্পূর্ণভাবে এটা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো।
হুম হুম
আপনার ভিডিও দেখে আসলে মাত্র বত্রিশ হাজার নয়শো।
ভাই ও ওয়াও, মানে আচ্ছা এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি বলেন তো?
ভাই বিশ বছরের লিখিত ঘুণ পোকার গ্যারান্টি
এই যে এই যে প্যাডিং ম্যাডিং আপনি যে দাম দিচ্ছেন, আমার তো ভাই মানে সন্দেহ হচ্ছে সিরিয়াসলি, কেমনে কি ভাই?
ভাই, এগুলো লিখিত ঘুণ পোকার গ্যারান্টি থাকবে। এবং আমি বলছি আমি আনটিল ডেথ, হ্যাঁ আমার মৃত্যুর আগ পর্যন্ত এটা যতদিন থাকবো সার্ভিসও দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ ভাই, কি বলতেছেন আপনি, এই দামে কেমনে দিলেন আপনি?
ঠিক আছে,
আমি তো অবাক হইতেছি,
আসেন আসেন, আপনাদের বাজেট শেপ আরো sofa আছে, আমি দেখাবো, আসেন।
কি বলেন ভাই, আমি বুঝলাম না।
দেখেন যারা আরো একটু গর্জিয়াস চাচ্ছেন তাদের জন্য দেখেন, এটা দুইটা মিনার, দুইটা চারটা মিনার, এখানে চারটা মিনার, আটটা মিনার, হ্যাঁ আটটা মিনার, হাইল সাথে দেখেন কাজ করা আছে, এবং পাঁচটা সিট, টু ওয়ান টু
হ্যাঁ এটা পুরোটাই করে দেয়। হ্যাঁ হুম ও আমি যেটা বললাম হাবিব ভাই, আমি যেটা বললাম যেমন এই যে এই এই প্যাডিং বা হচ্ছে ফেব্রিক বা ফোম বা এইগুলো, এইগুলো কেমন, মানে এগুলো কি অবস্থা?
ফোম, হ্যাঁ এগুলোর ভিতরে আছে আপনার কেরোসিন কাঠ এবং জাম কাঠের ফ্রেম করা, এটা সেগুন কাঠের গাড়ি করা আছে, হ্যাঁ এই যে দেখেন সেগুন কাঠের হাইসা করা আছে, চার ইঞ্চি সলিড ফোম করা আছে, ভেলভেট কাপড় করা আছে, বালিশ করা আছে, কর্নার ম্যাগাজিন ট্রে।
আচ্ছা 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 হ্যাঁ আপনি আপনি যে দামে দিচ্ছেন এগুলো তো ভাই ভেঙে টেঙে যাবে না তো?
হুম ভাই এগুলো সম্পূর্ণ ফ্যাক্টরি রেটে দিচ্ছে ভাই,
মানে এই উপরে উঠে কেউ মানে মানে দুই চার পাঁচ দশ বছর পরে কি ভাই এগুলো ভেঙে টেঙে যাবে এরকম কিছু?
লাফালাফি করে নিতে পারবেন। এই যে দেখেন, এই যে এই যে দেখেন, আমি আমি যাচ্ছি নিচে চলে যাচ্ছে মনে হয়, এই যে দেখেন, দেখছেন ফোম কোথায়, কি পরিমাণ ফোম দেয়া।
আমি দাঁড়াই তো ভাই একটু,
দাঁড়ান দাঁড়ান, উঠে দাঁড়ান, এই যে দেখছেন, দেখেন, না না কোনো কিচ্ছু হবে না, লাফালাফি করলে কিচ্ছু হবে না।
সমস্যা নাই, মানে বাচ্চা পোলাপান যে খেলবে সারাদিন কিচ্ছু হবে না, বুঝেন? ঠিক আছে, তাহলে আপনি এত কম দামে কেমনে দিয়েছেন ভাই?
এটার প্রাইসটা একটু বলি, এটার এই ভিআইপি মডেলটার প্রাইস হচ্ছে, একটু দেখান না, এখানে আসেন, সেগুন কাঠ ট্যাক্স এটা দেখছেন কতটা গর্জিয়াস।
কত? হুম সুন্দর।
হ্যাঁ এটার মূল্য আছে আপনার পঞ্চান্ন হাজার নয়শো টাকা অনলি।
কত বলেন? আচ্ছা যদি এটা যদি কোনো ব্র্যান্ড থেকে নিত কত হইতো কত?
এটা ভাই এটা আশি নব্বই এক লাখ টাকা দাম, আরো বেশিও চাইতে পারতো।
কি এর আশি নব্বই এক লাখ? তাহলে আপনি, আমি কেন মানে অবাক হইতেছি?
কেন বলি আমি বলি এত কেন বলতেছি, আমরা ফ্যাক্টরি প্রোডাকশন দিচ্ছি, আমাদের সীমিত লাভ, সেল বেশি।
আচ্ছা এটা কত?
আচ্ছা এখন দেখেন আরেকটা, এটা বলছি না, এটা আমি একটা অফার রাখবো আপনাদের জন্য।
এটা তো আমি মনে হয় প্রাইস আমি বলতে পারবো। আচ্ছা
এই যে দেখেন আরেকটা ভিআইপি, হ্যাঁ এটা two seat, magazine tray corner, one seat, two seat, এবং সাইড দেন আট আটটা মিনার করা আছে, সাইডে ডায়মন্ড স্টোনে কাজ করা আছে, হ্যাঁ সলিড ভেলভেট কাপড় করা আছে, এবং এটার মূল্য আছে আর এন ফার্নিচার থেকে মাত্র উনষাট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম এটা কত? হুম এটা দিবেন না ভাই সাথে?
আর এটার সঙ্গে না না এটা আলাদা ভাই, এটা চোদ্দো হাজার নয়শো, ডিসকাউন্ট দিয়ে তেরো হাজার নয়শো, এটা উনষাট হাজার।
কেন ভাই? আচ্ছা হ্যাঁ
আপনার ভিডিও দেখে আসলে আমি আরও চার হাজার কমায় রাখবো, পঞ্চান্ন হাজার নয়শো,
পঞ্চান্ন। আর এটার দাম কত?
এটা তেরো হাজার নয়শো।
ফিয়া কত?
এটা সাইজটা বলবো, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার একচল্লিশ, হ্যাঁ হ্যাঁ এটা একবারে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ এটা এটা সহ একবারে দিয়ে দেন ভাই, কত রাখতে পারবেন? হ্যাঁ বলেন।
এই যে পঞ্চান্ন আর হলো কত, তেরো, পঞ্চান্ন হাজার নয়শো মানে ছাপ্পান্ন হাজার, হ্যাঁ আর হলো ধরো উনসত্তর হাজার টাকা আসে,
তেরো। হ্যাঁ ছাপ্পান্ন হাজার তেরো হাজার উনসত্তর। তো উনসত্তরই রাখবেন নাকি কমায় রাখবেন?
আর একটু কমায় রাখবো, আসলেই হবে।
আচ্ছা ঠিক আছে। আর এইটা?
এখন একটু এখানে শেষ করে যায় ভাই, এই যে কথা সেই কাজ।
জি
এটা দেখেন, এটা কি জিনিস আপনারা বলেন, আমি বলবো না।
এটা হচ্ছে আপনার কুড়ই কাঠ না সেগুন কাঠ?
এটা কড়ই কাঠ। এই যে ভাইরা কাজ দর্শকেই বিচার করবে এটা কি কাঠ, এটা কি কাঠ।
আমি চিনি না ভাই, আমি জানি না এটা কি কাঠ, আমি জানি না ভাই,
দেখেন, এই দেখেন না টেক্সচারটা দেখেন, দেখলে এটা অরিজিনালি সেগুন কাঠ।
আমি বুঝতে পারতেছি না।
সেগুন কাঠের ফাইবারগুলো দেখলে কতটা প্রিমিয়াম লুক আছে।
ও আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু সম্পূর্ণ ভেলভেট কাপড়, সুইট ভেলভেট কাপড়।
হ্যাঁ,
এবং দেখেন এখানে কিন্তু এখানে এখানে দুইটা কন্ট্রাস্ট কাপড় আছে, দুইটা কন্ট্রাস্ট কাপড়ের ভিতরে।
হুম হুম,
এটার মূল্য আছে আর এন ফার্নিচার থেকে মাত্র,
জানি কত বলবেন আপনি, বা পঁচিশ তো জীবনে যাইব না।
আপনি বলেন। আরে ভাই আমি ওইটা, আমি হলো গাড়ি গাড়ি ওই যে মাল ঢুকতেছে দেখেন, কেবল মাল ঢুকতেছে আবার বেরোবে, ওই যে ওটা যাবে হলো ইসে কসবা।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন বলেন তো ভাই?
আচ্ছা, এটা মাত্র আপনার ভিডিও দেখে আসলে যারা আসবে, আমি এটা আঠারো হাজার নয়শো টাকা রাখবো।
বিশের নিচে নাকি? এই যে বুঝতে পারতেছি ভাই, বিশের নিচে।
দেখছেন আঠারো হাজার নয়শো। এর আর একটা কালেকশন আছে দেখেন, ওই যে এটাও আঠারো হাজার নয়শো।
এ- এইটা, ও এইটা আঠারো হাজার নয়শো।
না না এই পাশেরটা, হ্যাঁ এটাও আঠারো হাজার নয়শো।
আর এই যে এইটা, এই যে,
যাদের বাজেট কম, স্বাদ আছে সাধ্য নাই, এরকম যদি কেউ থাকে আমি আছি।
হ্যাঁ, আচ্ছা,
আমি কর্নার sofa দেবো আশি নব্বই পঞ্চাশ ষাট এরকম না।
কত?
এই কর্নার সোফাটা দেখেন, টু সিট, সেগুন কাঠের চাপ করা।
হ্যাঁ, হুম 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 হুম
এই যে দেখেন কর্নার, সেগুনের কর্নার, আবার two seat one seat, totally পাঁচটা সিট, সাতটা বালিশ।
হুম,
এটা দুইটা মডেল আছে দেখেন, এটাও পাঁচটা সিট সাতটা বালিশ।
আহ, হ্যাঁ, তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা তিরিশ হাজার না, আরও কমাই দিচ্ছি, আরও কমাই দেবো।
হ্যাঁ, সিরিয়াসলি ভাই?
এক এক সেট আমি রাখবো বত্রিশ হাজার নয়শো করে। আপনার ভিডিও দেখে যারা আসবে আমি মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা রাখবো।
আমি আমি ভাই, মানে আমি বলছি কি, আমি কি আহ, কম বলে ফেললাম? এখন দেখি যে না ভাই, আপনি আরো কম
না ভাই, আমার আমার রেট হলো কি, আমি একটা মালে দুই হাজার তিন হাজার যা লাভ হয় হোক, মাল চলে যাক না, আপনাদের সঙ্গে আমার networking customer relation build up হলে আমার।
বলছে। আচ্ছা ভাই,
যারা ক্যানাডিয়ান ওক ভিনিয়ারে চাচ্ছেন, এই যে দেখেন টু সিট টু সিট এবং এখানে আছে ওয়ান সিট, এই যে এই যে ওয়ান সিট।
হুম হুম
হ্যাঁ, এটা আলগা ফোম, ফোম খুলে পরিষ্কার করতে পারবেন কাভার।
হুম,
হ্যাঁ, এগুলো নিতে পারবেন মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা এই এই সেটটা।
আচ্ছা,
আচ্ছা, এখানে দেখেন একটা মালয়েশিয়ান কাঠের আছে আলগা ফোম, এটা নিতে পারবেন মাত্র সাতাশ হাজার নয়শো টাকা, two two one five seat.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন দেখি আমরা রাজা রানী দিয়ে শেষ করব।
রাজা রানী কি?
বুঝতেছেন না কেমন দেখা যায়?
ও আচ্ছা, এটা রাজা, এটা রানী।
হ্যাঁ হ্যাঁ, অথবা অল্টারনেট করে নিতে পারবে।
আচ্ছা,
দেখছেন ওই যে মাল ঢুকতেছে, আপনাদের সেই কাঙ্ক্ষিত জিনিসটা দেখাবো দশ হাজার নয়শো টাকার ওই যে divan.
হুম, কোনটা? আচ্ছা, কোন?
আচ্ছা, এটা শেষ করি। এটা পাচ্ছেন আমার কাছ থেকে মাত্র উনিশ হাজার নয়শো, এটাও নিতে পারবেন উনিশ হাজার নয়শো। কালার কাস্টমাইজ করে নিতে পারেন, এটার ডিসকাউন্ট এক হাজার করে আঠারো হাজার নয়শো করে। এখন দেখেন এই যে ভাই ডিভানের যে আমাদের অফার, শুধু আসে আর চলে যায় ভাই, এত চাহিদা দিয়ে কোলাইতে পারতেছি না।
আর হুম, হুম হুম এইটা এইটা
হ্যাঁ, এটা মাত্র দশ হাজার নয়শো, গোলাপ মডেল, অনলি দশ হাজার নয়শো।
দশ হাজার নয়শো।
ভেলভেট কাপড়, টোয়েন্টি ইয়ার্সের গুণ প্রকার গ্যারান্টি যুক্ত।
হুম
এই যে দেখেন ওখানে আরো একটা ঢুকছে, দশ হাজার নয়শো।
দশ হাজার নয়শো।
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে দেখেন দশ হাজার নয়শো।
ঠিক আছে। হুম
হ্যাঁ, এই যে
ওকে ভাই, এখন আমরা এক মিনিটের মধ্যে বলে দেন আপনার শপে আসবে কিভাবে।
আমাদের শোরুমের location Dhaka Mirpur Kazipara bus stand আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে।
হুম
মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের ঠিক পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টির দোকান দিয়ে সোজা উপরে তাকাইলে পেয়ে যাবেন আর এন ফার্নিচারের সাইনবোর্ড।
হুম
এই সাইনবোর্ড দেখে চলে আসবেন। ক্রেডিট কার্ড থাকলে নিয়ে আসবেন, ইএমআই করে দেবো। আর আপনারা না আসতে পারলে ডাইরেক্ট ভিডিও কলে অর্ডার করতে পারবেন।
ঠিক আছে, ওকে। তো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।